বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিজে নিজে ফাইনাল এক্সিট লাগানো বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, নিজের ফাইনাল এক্সিট নিজে লাগান, অর্থাৎ সেলফ এক্সিট প্রোগ্রাম। আপনারা ইতিমধ্যেই জানেন যে কিছুদিন আগে সৌদি আরবের পাসপোর্ট ডিপার্টমেন্টের ডিরেক্টর একটি বার্তা দিয়েছে যে তারা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছে যেখান থেকে সেলফ এক্সিট অর্থাৎ নিজের এক্সিট নিজে লাগাতে পারবে। এই খবরটি যখন আমি সর্বপ্রথম সৌদি আরবের পত্রিকা থেকে পেয়ে ভিডিও করি, তারপর থেকে আমার যত অডিয়েন্স আছে, আমার যত পরিচিত আছে, আবার আমার পরিচিত যারা দেশ থেকেও দেখেন তাদের আত্মীয় স্বজনও সৌদি আরবে আছে যে এক্সিট সমস্যায় আছে অথবা অবৈধ আছে, দেশে যাওয়ার জন্য চেষ্টা করছে, তারাও পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এমনকি ফোনে, সর্বশেষ আমার যে কাজের জায়গায় টেলিফোন আছে সেখানে পর্যন্ত ফোন আসছে যে নিজের এক্সিট নিজে লাগানো চালু হয়েছে কিনা এবং এটা কিভাবে লাগানো যায়। আমি তখন এটার পুরো বিষয়টা পড়েছিলাম, কারণ এখানে তারা যে পত্রিকাটা ইংরেজিতে লেখে, তাই আমরা অনেক সময় পত্রিকা ভিডিও করার সময় যখন ইংরেজি বলি অনেকে বলে ভাই ইংরেজি বললেন না, তাই ইংরেজি আর বলবো না, ঠিক আছে, কিন্তু ইংরেজি ট্রান্সলেশন করে আনলে কিন্তু অনেক শব্দের অমিল থেকে থাকে। যাক, সেলফ এক্সিট অর্থাৎ নিজের এক্সিট নিজে লাগানো, যেটা সেটা আগে ছিল দূতাবাসের মাধ্যমে, সেটাকে ওয়ান ওয়ে স্টপ সার্ভিস বলা হতো। তো এখন এটা হয়ে গেছে সেলফ এক্সিট, অর্থাৎ আপনি মনে করতেছেন যে এখানে পার্থক্য হয়ে গিয়েছে, এখন নিজের এক্সিট নিজে লাগানো যাবে। এখন কিভাবে লাগানো যাবে, কিভাবে আপনারা লাগাতে পারবেন, সেই বিষয়গুলোই তো গুরুত্বপূর্ণ। আজকে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আগে দূতাবাসে যেতে হতো, আপনার আকামা নিয়ে দূতাবাসে যেতে হতো, পাসপোর্টের ফটোকপি নিয়ে দূতাবাসে যেতে হতো। যাওয়ার পর আপনি দূতাবাসে থেকে আপনি সেই আবেদনটা করতে পারতেন। সেলফ এক্সিট যখন চালু প্রোগ্রাম চালু হয়েছে, আপনি কি মনে করেন যে নিজেই লাগাতে পারবেন না, দূতাবাসে যেতে হবে না? আমি কিন্তু আগে বলেছিলাম যে পার্থক্য বেশি একটা থাকবে না। হ্যাঁ, পার্থক্য বেশি একটা নেই। আগে আপনি দূতাবাসে যাইতেন, গিয়ে সেখানে অ্যাপ্লিকেশন করতেন, দূতাবাস কর্তৃপক্ষ আপনার যাবতীয় ডকুমেন্টস নিয়ে তারা প্রথমে মক্তবাল আমেল পাঠাতো, মক্তবাল আমেল হয়ে আসলে যাওয়া যাতে পাঠাতো, তারা কাজটা করতো। এখন যেহেতু সেলফ এক্সিট, তাই এখন আপনি নিজে করতে হবে। তাই আপনাকে সেই আগের মতোই দূতাবাসে যেতে হবে। দূতাবাসে যেতে গিয়ে আপনাকে সেখান থেকে ফর্ম পূরণ করে আসতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন যে ফর্ম আছে, ডকুমেন্ট, সেগুলো আনতে হবে। কারণ আমি এখনো দূতাবাসে যাইনি, গেলে আপনাদের সামনে সেই ফর্ম এনে কপি দেখাতে পারবো।
তো আপনাকে আনতে হবে। এখন আরও একটি বিষয় হচ্ছে আপনার কফিল যেই এলাকার, যেমন আপনার কফিল যদি জেদ্দার মক্তব আমেলের আওতা হয়ে থাকে অথবা মক্কার হয়ে থাকে অথবা মদিনার হয়ে থাকে, আপনারা জানেন যে সৌদি আরবের যে দুটা ভাগ আছে, রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট। তো সেই অনুযায়ী যদি আপনার কফিলের মক্তব আমেল জেদ্দায় হয়ে থাকে, জেদ্দার আওতাধীন হয়ে থাকে, তাহলে জেদ্দা কনসুলেট থেকে আপনার পেপার আনতে হবে। আর যদি রিয়াদ থেকে হয় তাহলে রিয়াদ। আর যেই সকল কনসুলেট টিমগুলো, দূতাবাসের টিমগুলো বিভিন্ন শহরে যায়, সেগুলো এই প্রোগ্রাম চালু রাখবে কিনা আর সেটা এখনো জানা নেই, যেহেতু এটা নতুন, হয়তো চালু রাখার কথা, ঠিক আছে। তারপর আপনি সেই পেপার আনবেন, এনে আপনি সেলফ এক্সিট প্রোগ্রামের জন্য এবার আসুন। সেলফ অর্থাৎ নিজে নিজে করার জন্য, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সৌদি আরবের যে human resource and social development যে মিনিস্ট্রি আছে, Ministry of Human Resource and Social Development, সেই ডেভেলপমেন্ট যেটাকে আমরা মক্তবুল আমেল বলি, সেই মক্তবুল আমেলের ওয়েবসাইটে আপনারা দেখুন যে মক্তবুল আমেলের লোগো এবং সেই ওয়েবসাইটও এখানে আছে। সেই ওয়েবসাইটে আপনারা গিয়ে সেখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। তার আগে আপনাদের আরও কাজ আছে, সেটা হচ্ছে যে নাফাত। আপনারা জানেন যে এই যে নাফাত, আপনাদের নাফাত অ্যাক্টিভ থাকতে হবে, কারণ সেখানে নাফাতের অ্যাক্সেসও লাগতে পারে। লাগতে পারে কি? অবশ্যই লাগবে, নাফাতের অ্যাক্সেস লাগবে। এখন আপনি আসুন মোবাইলে, যে সৌদি আরবের পাসপোর্ট ডিপার্টমেন্টের যে ডিরেক্টর যেটা বলেছে যে অ্যাপস তৈরি করবে, উনি যে প্ল্যাটফর্মটা উনি তখন সেটা বলেননি, আমরা বুঝতে পেরেছিলাম তো উনি একটা অ্যাপস তৈরি করবে। আগে তো ওয়েবসাইট ছিলই, এখন সেটা এটা একটা অ্যাপস তৈরি করেছে। সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করবেন কিভাবে? দেখুন এখানে আপনারা প্লে স্টোর থেকে এইচ আর এস ডি লিখবেন, লেখার পরে দেখুন এই যে এটা আসবে, এটা থেকে আপনারা সেটাকে ডাউনলোড করে প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাপ অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করে সেখান থেকে আপনারা সেলফ এক্সিটের আবেদন করতে পারবেন। এবং আবেদন করতে আপনাদের যা যা লাগবে, এই যে আমি একটু আগে বলেছিলাম যে দূতাবাসের পেপার এনে আপনারা সেটাকে পিডিএফ করে রাখবেন আপনার মোবাইলে, কারণ সেখানে আপনারা সেটাও সাবমিটটা করতে হবে। আপনি যখন প্রথমে সেখানে সাবমিট করবেন, সাবমিট করার পর সেটা যাবে মক্তবুল আমেলে, অর্থাৎ সৌদি আরবের যে human resource and social development মন্ত্রণালয় আছে সেখানে যাবে। সেখান থেকে যদি দেখে যে আপনি এক্সিট পাওয়ার যোগ্য, তাহলে আপনাকে সেখান থেকে ক্লিয়ারেন্স দিবে, এক্সিট দেবে না। ক্লিয়ারেন্স দেওয়ার জন্য আপনি আর কাছে মেসেজ আসবে, আপনি সেই মেসেজ পেয়ে সেখানে যাবেন, সেই আগের মতো ডকুমেন্ট নিয়ে, যে দূতাবাস থেকে যে ডকুমেন্টটি আনছেন, অনলাইনে যেগুলো সাবমিট করেছেন সেগুলো নিয়ে সেখানে যাবেন। কিন্তু তারও আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট আপনি নিজে নিতে পারলে নেবেন, আর নথায় যে মক্তবুল আমেলের সামনে যে সকল ছোট ছোট মক্তবাগুলো আছে তাদের থেকেও সাহায্য নিতে পারেন। সেখানে আপনি যখন দেওয়ার পরে চলে আসবেন, আসার পরে তারা যাচাই বাছাই শেষে যদি দেখে যে আপনি এক্সিটের যোগ্য, তাহলে তারা সেটাকে এবার যাওয়া যেতে পাঠাবে।
জাওয়াজাতে পাঠানোর পর এবার জাওয়াজাত থেকে আবার আপনার কাছে মেসেজ আসবে, যদি আপনাকে তারা ডাকবে আপনার ডকুমেন্ট দেখে, তখন আপনি জাওয়াজাতে আবারও সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে জাওয়াজাতে যেতে হবে। জাওয়াজাতে গিয়ে সেখান থেকে আপনি হয়তো সেখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে হতে পারে। অনেকে এখনো শুরু যেহেতু নতুন হয়েছে পুরো তথ্য আমরা এখন সংগ্রহ করতে পারি না, তো ফিঙ্গারপ্রিন্ট তো অবশ্যই লাগবে, কারণ তার আগে একটা ফিঙ্গারপ্রিন্ট লেগেছিল। এখন ফিঙ্গারপ্রিন্টকে জাওয়াজাত থেকে সরাসরি নিবে নাকি তার হিলে আবার পাঠাবে? এর আগে কিন্তু তার হিলে পাঠাতো। তো তারপরে আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে আপনার এক্সিট ভিসা লেগে যাবে, আপনি এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন, আবারও সৌদি আরবের নতুন ভিসায় আসতে পারবেন। এই হলো প্রসেসিং। এবার আসুন যে এটা কি সবাই করতে পারবে? সেটা ওই আগের মতোই আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি এবং যারা কমেন্ট করেছে তাদেরকেও বলেছি যে এটা সেই আগের মতোই থাকবে। যারা সৌদি আরবে এসেছেন কখনো আকামা হয়নি তারা আবেদন করতে পারবেন, আবেদন সবাই করতে পারবেন, তাদেরটা হবে। আর যাদের আকামা শুধুমাত্র এক্সপায়ার তাদেরটাই হবে। সৌদি সরকার এতটা উদাসীন হয়ে যায়নি যে আপনার নামে মোখালেফ আছে, মামলা আছে, জরিমানা আছে, আকামা সাসপেন্ড আছে, ব্ল্যাক হুরুপ আছে, সবগুলোকে ঢালাওভাবে দিয়ে দিবে, সেটা না। অনেকেই কিন্তু সেই অপেক্ষায় ছিলেন যে নিজে নিজে এক্সিটটা লাগিয়ে ফেলবেন, ব্যাস লাগিয়ে চলে যাবেন। এবার বলুন যে পার্থক্য কি হলো? পার্থক্য কোনো কিছুই হয়নি। আগে দূতাবাসের কাজ শুধু কমেছে, দূতাবাসের কাজ কমেছে, দূতাবাসের প্যারা কমেছে। আপনারা তো ফোন করে করে দূতাবাসকে হয়রানি করতেন, এখন আর দূতাবাস এই সেই অ্যাপ্লিকেশনগুলো করা লাগবে না। আবার আপনাদের ফোন রিসিভ করে করে আপনাদেরকে তথ্য দেওয়ার থেকে তাদের একটু কাম কমে গেল। তো এই হচ্ছে যে প্রসেস। আর এবার আসুন যে সেটা কিভাবে করবেন। সবাই তো আর ওয়েবসাইট এবং অ্যাপসের মাধ্যমে সবকিছু করতে পারে না, তাহলে সেটা কি করবেন? দেখুন ইউটিউবে অনেক টিউটোরিয়াল ইতিমধ্যে বের হয়ে গিয়েছে, সেটা দেখে দেখে করতে পারেন। আমরাও সময় পেলে সেই টিউটোরিয়াল ভিডিও করব যদি সময় পাই, কারণ হচ্ছে এখন যেহেতু খবরটা হচ্ছে সর্বশেষ এই পর্যন্ত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।